রমজান মাস এলেই বাড়ে বেশ কিছু নিত্যপণ্যের চাহিদা। বাড়তি চাহিদার কারণে বাজারে এসব পণ্যের দামও থাকে চড়া। তাই প্রতি বছরই রোজার আগে ব্যবসায়ীদের সাথে বৈঠক করে বাণিজ্য মন্ত্রণালয়। সেই ধারাবাহিকতার ব্যতিক্রম হয়নি এবারও। বৈঠক শেষে দাম বাড়বে না, আশ্বাস আসে বাণিজ্যমন্ত্রীর কাছ থেকে।
বৃদ্ধি হবার কোনো কারণ নেই, যারা এই বিক্রি করবেন না তারা পরে অসুবিধা ভোগ করবেন।
রোজার মাস শুরু হতে এখনও 2 সপ্তাহের বেশি বাকি, কিন্তু বাজারের দাম বাড়ছে সব ধরনের ডাল, ছোলা, রসুন আর চিনির। বাজার দরের সাথে খুব একটা মিলছে না বাণিজ্যমন্ত্রীর আশ্বাস।
বাণিজ্যমন্ত্রী বলল ঈদের আগে যে কোনো কিছুর দাম বাড়বে না, কিন্তু ওনার কথা তো সত্য প্রমাণ হয় নাই, আর কোনো বাজার মনিটরিং নাই।
আপনার যেটা আগেই বেড়ে আছে, এখন না বাড়লেও কিছু করার নাই, কারণ হচ্ছে আপনার ছোলা 100 টাকা কেজি, এখানে আর বাড়ার কি আছে?
ছোলাতে 20 থেকে 25 টাকা ব্যবধান হয়ে গেছে, এক এক কেজি চিনিতে 15 টাকা ব্যবধান হয়ে গেছে। এটা আজব কীর্তিকাণ্ড, সমস্ত সিন্ডিকেট।
এখন ওরা বলছে ওরা বেশি দাম কিনছে, কিন্তু বলছে রমজান সামনে, এই জন্য। এখন আমি তো মনে করি এটাকে আসলে কন্ট্রোলে, যেহেতু মন্ত্রী মহোদয় বলেছেন, কন্ট্রোলে রাখা উচিত।
রমজান শুরুর এক সপ্তাহ আগে খোলা ট্রাক ও ডিলারের মাধ্যমে পণ্য বিক্রি শুরু করা হবে বলে জানিয়েছে টিসিবি। সারা দেশে ৩,০০০ ডিলার ও ১৭৪টি খোলা ট্রাকে করে পণ্য বিক্রি করবে সংস্থাটি। এরই মধ্যে ভোজ্য তেল, খেজুর, মসুরের ডাল, ছোলা ও চিনি পর্যাপ্ত পরিমাণে মজুত করা হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি।
এখন মার্কেটে পণ্যগুলো বিক্রি করব সেটা বাজার মূল্যের চেয়ে যথেষ্ট কম থাকবে এবং বাজার ওই সময় বিক্রির 2-3 দিন আগে এটা আমাদের বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক বাজার ভেরিফিকেশনের মাধ্যমে দামটা নির্ধারিত হবে।
পণ্যমূল্য সহনীয় রাখতে শুধু ঘোষণা নয়, রমজান শুরুর আগেই বাজার তদারকি জোরদার করার দাবি করছেন ভোক্তারা। Ashraf Alam, Independent News, Dhaka.